আর একটা এই পাশে
স্যার সাইনবোর্ডটা দেখা যাচ্ছে না,
আচ্ছা, দেখা যাচ্ছে ওই পাশে।
সাইনবোর্ড দেখা যাচ্ছে না স্যার।
এর সাথে আমি একটা যোগ করবো, সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন যে প্রদর্শনীটা হচ্ছে কমিউনিটি বীজ উৎপাদন, কমিউনিটি বীজ উৎপাদন বিষয়ক যে প্রদর্শনী, এখানে উদ্দেশ্য একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু এই প্রদর্শনীটা করা হয়েছে। সেটা তো আপনারা বুঝতেছেন যে বীজ উৎপাদন, এটা কিন্তু খাওয়ার পারপাসে অনেক সময় আমরা সব হয়তো বীজ রাখতে পারবো না, কিন্তু যতটুকু পারি আমাদের বীজ রাখার প্রবণতা।
না, ড্রাম দিছি না? কয়টা কয়টা ড্রাম দিছি? দশটা।
আচ্ছা, পেয়েছেন। এখন বীজ কেন রাখতে হবে? এই জাতটা কিন্তু নতুন জাত, একেবারে আপডেট আমাদের বাংলাদেশের যে গবেষণা, ধান গবেষণা যেটা আমরা ইরি বলি, সেইটার থেকে যে ধান একেবারে আপডেট ধান যে জাতগুলো বের হয়েছে তার একটা জাত হচ্ছে এটা, যার কারণে এটা বীজ রেখে, এটা কিন্তু হাইব্রিড না। আপনারা অনেকে মনে করতেন যে হাইব্রিড হতে পারে, হাইব্রিডের বীজ কিন্তু রাখা যায় না, কিন্তু উফশি ধান, এটা হচ্ছে উচ্চ ফলনশীল ধান, কিন্তু হাইব্রিড না। তা এটার থেকে বীজ রাখা যাবে। সেজন্য এই যে প্রদর্শনী, কয়জন হয়তো এখানে কি একজন চাষি নাকি
না স্যার, ওই যে চারজন।
কয়েকজন, চারজন কৃষক আছে, আমি সেই চারজন ভাইকে অনুরোধ করব আপনারা সুন্দর করে বীজ, এই যে রগিং যেটা করতে হবে, সামনে যে সময় ফুলে যাবে ওই সময় একটা রগিং করতে হবে, যে বীজ আর যদি কিছু থেকে থাকে সেইগুলো বাছাই করতে হবে। তারপরে বীজ রাখার যে সিস্টেমটা, যে বীজ আড়াই বাড়ি তো বোঝেন, আড়াই বাড়ি না, এটা কি কেউ জানেন তো যে আড়াই বাড়ি কারে বলে? হ্যাঁ, প্রথম দুইটা বাড়ি দিতে হবে, তারপরে আর হাফ একটা বাড়ি দিলে যে ধানটা পড়বে ওইটাই হচ্ছে আমাদের বীজটা রাখতে হবে, আর বাকিটা খাওয়ার পারপাসে ব্যবহার করতে হবে। তো এইটা আমাদের করবেন, এই বীজটা রাখবেন। এবং আমাদের ভাই বোন মা বোনেরা যারা এখানে আছেন সকলে, বিশেষ করে এখানে আপনারা যারা স্কুলের সাথে জড়িত সকলে, এই ধানটা যদি ভালো হয়, হয়তো একটু ফলন কম হতে পারে, যেহেতু এবার বৃষ্টির পরিমাণ বেশি হয়েছে, কুশি কম হবে, সেই ফলন কম হতে পারে, কিন্তু জাতটা অনেক ভালো। সেই ক্ষেত্রে যদি বীজ রেখে পরবর্তী সিজনে আমরা সবাই যাতে করতে পারি, সেটা আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো স্যারকে ধন্যবাদ, আমরা একটা হাত তালি দিই স্যারকে। তো নামাজের সময় মনে হয় হয়ে যাচ্ছে, তো আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের।
কিছু বলা লাগবে? ওরা তো সব বলে দিচ্ছে।
না স্যার, আপনি আপনার কথাবার্তা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে যে বিষয়ে আমরা এসেছিলাম সে বিষয়ে কথা কিন্তু বলা হয়ে গেছে। এখন বাস্তবায়ন করার বিষয়টা নির্ভর করতেছে আপনাদের উপরে।
জি।
জি। আমাদের এইখানে একটা লক্ষ্মীর কথা চলে আসছে, আর একটা তো ইয়ে আপনারা সবাই জানেন কারেন্ট।
ইউটিউবে দেবো না।
আমাদের আর একটা সমস্যা বর্তমানে আছে, সেটা হচ্ছে আপনাদের যে প্লাস বলি আমরা প্লাস।
এখন আবার একটা খোল পচা, খোল পোড়াও হয়, এইগুলোর জন্য পানি টানানোর লাগে, কিন্তু পানি টানানো তো সবসময় সম্ভব না। তো এক্ষেত্রে আপনাদের ওই যে যখন ওই যে একটু মাথা দেখা দেয় ওই সময় থেকে, যেমন আপনাদের ওই যে প্রপিকোনাজল গ্রুপের একটা ওষুধ দেওয়ার কথা বলছেন, ওই সময় কিন্তু আমরা একটা নাটিভও দেবো, ওই সময় নাটিভো একটা দেবো এবং তার পনেরো দিন পরে নাটিভো আর একটা স্প্রে দেবো। নাটিভো দিলে কয়েকটা রোগ যায়, তার মধ্যে এই আপনার ইয়েটাও যায়, খোল পচাটাও চলে যায়,
ধান ফলাইছি।
আবার ওই যে ব্লাস্টের এটাও যায়। তবে শুধু নাটিভো বললাম, এখন এটা অধিক প্রসিদ্ধ বলে সবার মুখে মুখে বলে বললাম, কিন্তু ওই যেটার গ্রুপ সেই গ্রুপের অন্য ওষুধও ব্যবহার করা যেতে পারে। আর ফসলের বীজ সংরক্ষণের জন্য বাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে আমাদের মা বোনেরা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু ধানের বীজ না, যে কোনো বীজ, হ্যাঁ যে কোনো বীজ আপনার সংরক্ষণ করা, সেটাকে ভালো রাখা এবং পরবর্তীতে ব্যবহার উপযোগী করার দায়িত্ব কিন্তু আমাদের এই যে মায়েদের উপরে, বোনদের উপরে। তারা তাদের এই ভূমিকাটা গুরুত্বপূর্ণভাবে পালন করবে। কারণ বীজ যদি শেষ পর্যন্ত নষ্ট হয়ে যায়, ফলন আর কোনোভাবে সম্ভব না, তখন আমাদের সমস্ত পরিশ্রমই বৃথাই হবে। তো আমরা এই মাঠটা দেখলাম, খুব চমৎকার একটা জায়গায় আপনাদের এই মাঠটা আপনারা স্থাপন করছেন। আমি উপসহকারী সহ কৃষি অফিসারকে বিশেষভাবে ধন্যবাদ দেব এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দেবো যে এমন একটা জায়গা হয়েছে যে এখানে যত লোক যাতায়াত করবে তারা এই বিষয়টা সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করতে পারবে। এবং আপনাদের যে উদ্দেশ্য, আমাদের আমাদের অতিরিক্ত উপপরিচালক প্লান্ট প্রোডাকশন বলেছেন যে বীজ সংরক্ষণের দিকে আপনারা একটু গুরুত্ব দেবেন। আমাদের বীজটা একসময় আমাদের ঘরে ঘরে সংরক্ষণ করা হতো, কিন্তু আমরা আজকাল ভুলে গেছি, আমরা দোকান নির্ভর হয়ে গেছি।
হ্যাঁ, জি
এবং এই দোকান নির্ভর হওয়ার কারণে আমরা কিন্তু অনেক টাকা দিয়ে বীজ কিনছি, কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হচ্ছি। এটা আমরা আপনাদের একেবারে কি, এটা কি ব্রিডার বীজ ভিত্তি?
জি।
ও আচ্ছা, তো যাক, এটারেও যদি আপনারা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন, এটাও আপনারা
বিড়ার বিস্কিটের তলা আছে, নিয়ম ভিত্তি বীজ।
ড্রাম দেওয়া।
পরবর্তীতে ব্যবহার করতে পারেন, তাই না?
জি।
যাক, আমরা আর কথা বাড়াবো না, আমরা মনে হয় একটা ছবি নিতে পারি।